আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি কৌশল্যা এবং সেকান্তপুর গ্রামের যে ব্রিজটা আছে ওই ব্রিজটার উপরেই। আজকের ভিডিওতে আমি ড্রোন ভিউর মাধ্যমে আপনাদেরকে কৌশল্যা যে জলাটা আছে আমি একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। যে জলাটার কথা বলতেছি এটা কিন্তু অনেক বিশাল, এটাতে কিন্তু বর্ষাকালে সব সময় পানি থাকে এবং কি এদিকের জলাগুলাতে শুধু বছরে একবার ধান উৎপাদন করা হয়, আর অন্য কোনো সময় কোনো ফসল উৎপাদন করা হয় না, বেশিরভাগ সময় পানি থাকে। ওই সুবাদে এটাকে জলা বলা হয়। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। আমরা দরবেশের হাট বাজার থেকে উত্তর কৌশল্যা এবং কি মধ্যম কৌশল্যা কিভাবে আসলাম আমি পুরাটাই ভিডিও ধারণ করছি, ওইটা আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। আজকে আমার এর পরবর্তী ভিডিও হবে কিন্তু দাগনভূঞা থেকে Bashurhat পর্যন্ত, যে দাগনভূঞা থেকে কবিরহাট পর্যন্ত যে ফোর লেনের কাজ হচ্ছে ওই সড়কটার ভিডিও আমি ধারণ করছি, ওইটা আমি এর পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এবং কি আমরা যে কৌশল্যা থেকে সেকান্তপুর গ্রাম হয়ে সিন্দুরপুর বাজার কিভাবে গেলাম ওইটা আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেখানোর চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভবিষ্যতে এ ধরনের ভিডিও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।